গাজীপুর ৬ ও নরসিংদী ৫ এ দুটি আসন ছাড়া জাতীয় সংসদের বাকি ২৯৮টি আসনের প্রার্থী ঠিক করে প্রায় ৪ মাস আগেই নির্বাচনের প্রস্তুতিমূলক কাজ শুরু করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। এখন কেন্দ্রভিত্তিক প্রস্তুতি শুরু করেছে দলটি। এর অংশ হিসেবে পোলিং এজেন্টদের প্রশিক্ষণ কর্মশালা এবং ভোটকেন্দ্রে বিশৃঙ্খলা প্রতিরোধে কেন্দ্রভিত্তিক কমিটি করা হচ্ছে। আগামী ১-১.৫ মাসের মধ্যে এ কার্যক্রমগুলো শেষ হবে বলে জামায়াতের উচ্চ পর্যায়ের একাধিক দায়িত্বশীল সূত্রে জানা গেছে। দলীয় সূত্র বলছে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জামায়াতের লক্ষ্য ছাত্র জনতার অভ্যুত্থানের চেতনায় ন্যায় ও সমতাভিত্তিক কল্যাণ রাষ্ট্র গঠন করা। এ লক্ষ্য সামনে রেখেই দলটি পুরোদমে নির্বাচনমুখী তৎপরতা চালাচ্ছে। যদিও জুলাই জাতীয় সনদের বাস্তবায়ন এবং নির্বাচনের পদ্ধতি সংখ্যানুপাতিক বা পিআর নিয়ে বিএনপি, জামায়াতসহ রাজনৈতিক দলের মধ্যে মতবিরোধ রয়েছে। ইতোমধ্যে জামায়াতসহ ৬টি দল অভিন্ন দাবিতে মাঠের কর্মসূচি শুরু করেছে, যার কারণে নির্বাচন নিয়ে অনিশ্চয়তা দেখছেন অনেকে। অতীতে জামায়াতে মূলত প্রবীণ নেতৃত্বের আধিপত্য ছিল স্পষ্ট, কিন্তু এবার পরিবর্তিত প্রেক্ষাপটে দলের আমির শফিকুর রহমানের নেতৃত্বে ভিন্ন চিত্র দেখা যাচ্ছে। ৩৫ থেকে ৪৫ বছর বয়সী তরুণ নেতৃত্বকে সামনে আনার চেষ্টা করছে দলটি। একই সঙ্গে বিতর্কে না জড়িয়ে নীরবে প্রচার, সামাজিক যোগাযোগ মাধ্যম ভিত্তিক প্রচার এবং স্থানীয় উন্নয়ন কেন্দ্রিক প্রতিশ্রুতি বা জনসম্পৃক্ত কার্যক্রমকে গুরুত্ব দিচ্ছে। দলের সর্বোচ্চ নীতি নির্ধারণী পর্ষদ কেন্দ্রীয় নির্বাহী পরিষদের ২০ জন সদস্যের মধ্যে এবার ৫ জন ছাড়া সবাই নির্বাচন করবেন। কেন্দ্রীয় নির্বাহী পরিষদের যে ১৫ জন সদস্য নির্বাচন করছেন তাদের মধ্যে দলের আমির ড শফিকুর রহমান ঢাকা ১৫ এবং সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার খুলনা ৫ আসনে নির্বাচনে প্রার্থী হচ্ছেন। নায়েবে আমির মুজিবুর রহমান রাজশাহী ১, এটিএম আজহারুল ইসলাম রংপুর ২, সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের কুমিল্লা ১১ আসনে প্রার্থী হবেন। সহকারী সেক্রেটারি জেনারেল রফিকুল ইসলাম খান সিরাজগঞ্জ ৪ ও AHM Hamidur Rahman Azad Cox's Bazar ২ আসনে। কেন্দ্রীয় প্রচার বিভাগের সেক্রেটারি মতিউর রহমান আকন্দ ময়মনসিংহ ৫, মোহাম্মদ ইজ্জতুল্লাহ সাতক্ষীরা ১, সাইফুল আলম খান মিলন ঢাকা ১২, নুরুল ইসলাম বুলবুল চাঁপাইগঞ্জ ৩, মোহাম্মদ সেলিম উদ্দিন সিলেট ৬, মোহাম্মদ মোবারক হোসেন ঢাকা ১৩, মোয়াজ্জেম হোসেন হেলাল বরিশাল ৫ ও অধ্যক্ষ শাহাবুদ্দিন বগুড়া ১ আসনে নির্বাচন করবেন। বিগত সময়ে ছাত্র শিবিরের কেন্দ্রীয় নেতা হিসেবে বিভিন্নভাবে আলোচিত ছিলেন এমন নেতাদের অনেককে এবার প্রার্থী করছে জামায়াত। তাদের মধ্যে শফিকুল ইসলাম মাসুদ, শিশির মনির, দেলোয়ার হোসেন অন্যতম।
ছাত্র শিবিরের সাবেক সভাপতি ও বর্তমানে ঢাকা মহানগর দক্ষিণ জামায়াতের সেক্রেটারি শফিকুল ইসলাম মাসুদ পটুয়াখালী ২ আসনে প্রার্থী হবেন। বিগত আওয়ামী লীগ সরকারের সময় ৭১-এর মানবতা বিরোধী অপরাধের বিচারে গঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আসামিপক্ষের তরুণ আইনজীবী হিসেবে আলোচিত ছিলেন শিশির মনির। তাকে জামায়াত এবার সুনামগঞ্জ ২ আসনে প্রার্থী করছে। ছাত্র শিবিরের সাবেক সভাপতি মোহাম্মদ রেজাউল করিম এবার লক্ষ্মীপুর ৩ আসনে জামায়াতের প্রার্থী, যেখানে বিএনপির প্রার্থী দলের যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি। ঠাকুরগাঁও ১ আসনে প্রার্থী হবেন ছাত্র শিবিরের সাবেক সভাপতি দেলোয়ার হোসাইন। আওয়ামী লীগ সরকারের আমলে তাকে টানা ৫৯ দিন রিমান্ডে রাখা হয়েছিল। তাকে সংগঠনের নির্যাতিত নেতা মনে করা হয়। এ আসনটিতে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর নির্বাচন করবেন। আলোচিত ইসলামী বক্তা আমির হামজাকে কুষ্টিয়া ৩ আসনে প্রার্থী মনোনীত করা হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলায় ফাঁসিতে দণ্ডিত নেতাদের সন্তানদের মধ্য থেকেও এবার প্রার্থী করা হচ্ছে। সাবেক আমির মতিউর রহমান নিজামীর ছেলে নাজিবুর রহমান মমিন পাবনা ১, দেলোয়ার হোসেন সাইদির ছোট ছেলে মাসুদ সাইদি পিরোজপুর ১, বড় ছেলে শামীম সাইদি পিরোজপুর ২ এবং মীর কাশেম আলীর ছেলে আইনজীবী মীর আহমেদ বিন আরমান ঢাকা ১৪ আসনে প্রার্থী হবেন। আগামী জাতীয় নির্বাচন ঘিরে প্রথমবারের মতো জামায়াত নিয়ম ভেঙে দলের বাইরের জনপ্রিয় ও গ্রহণযোগ্য ব্যক্তিদের প্রার্থী করার চিন্তা করছে। এমনকি অমুসলিম প্রার্থীদেরকেও বিবেচনায় নেওয়ার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে দলটি। এমন কিছু হলে সেটি হবে দলটির জন্য ব্যতিক্রম ঘটনা। জামায়াতের তরুণ প্রার্থীদের একজন দলের ঢাকা মহানগর উত্তর শাখার প্রচার ও মিডিয়া সেক্রেটারি আতাউর রহমান সরকার। তাকে ব্রাহ্মণবাড়িয়া ৪ আসনে মনোনয়ন দেওয়া হয়েছে। এ আসনের সংসদ সদস্য ছিলেন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক।